আসসালামু আলাইকুম। নিবন্ধনের ইংরেজি ডাইজেস্টের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। Prevention is better than cure. এর অর্থ হচ্ছে, কিওর মানে হচ্ছে আরোগ্য অথবা আরোগ্য করার চিকিৎসা। বাংলা অর্থ হচ্ছে প্রতিষেধক অপেক্ষা প্রতিরোধ উত্তম। Prevention is better than cure. Knowledge is power. আমরা বলে থাকি জ্ঞান ই শক্তি, জ্ঞানই শক্তি। What is blotted cannot be blotted. কপালের লিখন যায় না খণ্ডন। What is blotted cannot be blotted. তবে পরিশ্রম করলে কপালের লিখন খণ্ডন করা সম্ভব, আল্লাহর রহমত যদি থাকে। সে ইংরেজিতে ভালো। He is good at English. Good at শব্দের অর্থ হচ্ছে ভালো বা দক্ষ। He is good at tennis. He is good at English. He is good at translation. He is good at cricket. অর্থাৎ ভালো বোঝাতে গুড এট ব্যবহৃত হয়, খারাপ বোঝাতে ব্যাড অ্যাট ব্যবহৃত হয়। জীবন পুষ্পশয্যা নয়। Life is not a bed of roses. জীবন পুষ্পশয্যা নয়। Life is not a bed of roses. ইংরেজি শেখা সহজ। It is easy to learn English. এটা সহজ। It is easy to learn English. ইংরেজি শেখা। It is easy to learn English মানে হচ্ছে ইংরেজি শেখা সহজ। The journey was pleasant. The journey was pleasant. এখানে খেয়াল করে দেখেন, প্লেজেন্ট এর অর্থটা কি? মনোরম বা আনন্দদায়ক। এখানে প্লেজেন্ট শব্দটি সাবজেক্ট the জার্নিকে মডিফাই করছে, অর্থাৎ অর্থগত দিক থেকেও কিন্তু এটি হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের উদাহরণ। Lovely comes here regularly. এখানে লাভলি কি? দেখেন, সবাই ওই যে লাভ শব্দটা মনে করতেছে যে লাভের সাথে এলওয়াই বসাই দিলেই মনে হয় অ্যাডভার্ব হয়ে যাবে, তাই না। আসলে লাভলি হচ্ছে একজন ব্যক্তির নাম, একজন মেয়ের নাম, সেই ক্ষেত্রে এটি হচ্ছে নাউন। কারণ এখানে দেখেন সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, আর এই বাকি জিনিসটা হচ্ছে অবজেক্ট। তো লাভলি হচ্ছে এখানে একটি নাউন, নাম, যে কোনো ধরনের নাম হচ্ছে noun. The noun form of loss, L O S E. এই যে এল ও এস ই এর অর্থ হচ্ছে কোনো কিছু নষ্ট হওয়া, কোনো কিছু হারানো। আর এর নাউন হচ্ছে loss, L O double S, loss. Loss মানে হচ্ছে ক্ষতি। Honey is tasted sweet. দেখেন ইজ আছে, ইজের পরে আমরা জানি ভার্ব প্লাস আইএনজি হয় অথবা বি থ্রি হয়, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। এখানে হবে টেস্টেড সুইট।
It is our duty to, to হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ টু এর পর সবসময় ভার্বের বেস ফর্ম বসে। এখানে ভার্বের বেস ফর্ম একটা মাত্র অপশনই আছে, সেটা হচ্ছে ক, ওবে। ওবে মানে হচ্ছে মান্য করা, মেনে চলা। It is our duty, এটা হচ্ছে আমাদের কর্তব্য, টু ওবে মান্য করা, our parents আমাদের পিতামাতাকে মান্য করা আমাদের কর্তব্য। Charity dash at home. Charity একটা সাবজেক্ট। সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। B E G I N, begin শব্দের অর্থ হচ্ছে শুরু হওয়া। সো যেহেতু এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর সাথে এস যুক্ত হবে। চ্যারিটি বিগেন্স অ্যাট হোম, এর বাংলা অর্থ কি? চ্যারিটি বিগেন্স অ্যাট হোম এর বাংলা অর্থ হচ্ছে পরিবার থেকে দানশীলতা, অর্থাৎ ভালো কাজ শেখা শুরু হয়। Something is better than nothing, নাই মামার চেয়ে কানা মামা ভালো। সো এখন আপনারা যেটা করেন, যে কোনো ধরনের অপরচুনিটি আপনার হাতে আছে সেটা কিন্তু লুফে নিতে হবে। মেনি ম্যান মেনি মাইন্ডস, অর্থাৎ যত মাথা তত চিন্তা ভাবনা। মেনি ম্যান মেনি মাইন্ডস, এটার অর্থ হচ্ছে প্রতিটি মানুষের চিন্তা ভাবনা আলাদা। এটি একটা প্রবাদ বাক্য, যেটা হচ্ছে নানা মুনির নানা মত। আমরা যতভাবেই উত্তর করি না কেন এটা হবে নানা মুনির নানা মত। Out of sight out of কি হবে? প্রেম ভালোবাসার ক্ষেত্রে কি হয়? চোখের আড়ালে মানেই মনের আড়ালে। এটিও একটা প্রবাদ বাক্য, out of sight out of mind. অনেকদিন চোখের আড়ালে থাকলে মনের আড়ালেও হয়ে যায়, সব ক্ষেত্রে আবার কিন্তু এক নাও হতে পারে। Only the moon was visible. Only the moon was visible, এটাকে নেগেটিভ করতে হলে অনলি এর পরিবর্তে নাথিং বাট ব্যবহৃত হয়, কারণ আমরা জানি বস্তুবাচকের ক্ষেত্রে নাথিং বাট ব্যবহৃত হয়। আগের ক্লাসটার মধ্যে আমরা পড়েছি নাথিং বাট, তারপরে the moon, the moon, তারপরে বাকি যা আছে was visible. Dhaka is one of the biggest cities in Bangladesh. এর পজিটিভ যদি আমরা করি, ওয়ান অফ এর পরিবর্তে ভেরি ফিউ ব্যবহৃত হয়। ওয়ান অফ এর পরিবর্তে ভেরি ফিউ ব্যবহৃত হয়। ভেরি ফিউ দুই জায়গায় আছে, বাকি যেগুলোতে নাই সেগুলো আগেই কেটে দেই। আচ্ছা, ভেরি ফিউর পরে আপনার বসবে হচ্ছে cities in Bangladesh. Very few এর পরে আপনার নাউনটা প্লুরাল হবে কিন্তু ভার্বটা সিঙ্গুলার হবে।
তাই কি না? ভার্ব হয় প্লুরাল, তাই এখানে ইজটাও বাদ হবে। বাংলাদেশে ঢাকার মতো বড় শহর খুব কমই আছে, অর্থাৎ very few cities in Bangladesh are as big as Dhaka. উত্তর হবে খ। নেভার টেল এ লাই, এটাকে যদি আমরা পজিটিভ করি তাহলে কি হবে? নেভার টেল এ লাই। এই ক্ষেত্রে যেহেতু অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা জানি যে লেট দিয়ে শুরু করতে হয়, আর যদি সেটা নেগেটিভ হয় তাহলে let not বসে। তাহলে let a লাই, নেভারের জায়গায় নেভারই বসাই দিতে পারি, N E V E R, let a lie never be, এই টেলের পাস্ট টেন্স হচ্ছে, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে told, let a lie never be told. উত্তর হবে গ নম্বর option. I have no pen that I can lend you. I have no pen that I can lend you. এটা যদি আমরা সিম্পল করি, এই যে দ্যাটটা, এই দ্যাটটা উঠাই দিতে হবে। দ্যাটটা কিভাবে উঠাবো? এখানে আপনি ইনফিনিটিভ বসায় দিতে পারেন। ইনফিনিটিভ বসায় দিলে যেটা হবে, ইনফিনিটিভ ঠিকই থাকবে এই অংশটা পর্যন্ত, তারপরে ভার্ব বসে যাবে। যেমন I have no pen, তারপরে ইনফিনিটিভ টু, ইনফিনিটিভ টু, তারপরে টু ইনফিনিটিভের পর আমরা জানি ভার্বের বেস ফর্ম বসে, তাহলে ল্যান্ড you. উত্তর হবে গ নম্বর option. The synonym of the word হবে এখানে, ওয়ার্ল্ড না। The synonym of the word increase, increase মানে হচ্ছে বৃদ্ধি করা। এখানে যে শব্দগুলো রয়েছে, অগমেন্ট শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি, ডিক্রিজ শব্দের অর্থ হচ্ছে কমানো, কুইক মানে দ্রুত, লেসেন মানে হচ্ছে কমানো। যেহেতু এর অর্থ হচ্ছে বাড়ানো, চাওয়া হয়েছে সিনোনিম, তাই উত্তর হবে অগমেন্ট। অগমেন্ট মানে বৃদ্ধি করা। Antonym of the word alien, alien শব্দের অর্থ হচ্ছে বিদেশি, এর চাওয়া হয়েছে অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ। বিদেশি এর বিপরীত শব্দ হচ্ছে দেশি, দেশি মানে হচ্ছে নেটিভ, আর নিউ কামার মানে হচ্ছে নতুন এসেছে এমন, অ্যাডভার্স মানে হচ্ছে বৈরী, ফরেনার মানে বিদেশি, যেটা এলিয়েন এর সিনোনিম। যেহেতু অ্যান্টোনিম চাওয়া হয়েছে এই জন্য এই এলিয়েনের অ্যান্টোনিম হচ্ছে native. The word usual, usual মানে হচ্ছে সাধারণ, ইউজুয়াল এর সিনোনিম হচ্ছে নর্মাল, ইউজুয়াল এর সিনোনিম হচ্ছে নর্মাল। অন্যদিকে এর বিপরীত শব্দ হবে আনইউজুয়াল। স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, সার্টেন মানে হচ্ছে নিশ্চিত। He is proud of his aristocracy. Aristocracy এর অর্থ হচ্ছে আভিজাত্য, আভিজাত্য এর একটা ফ্রেজ দিয়ে বোঝানো যায়, সেটা হচ্ছে ব্লু ব্লাড। ব্লু ব্লাড মানে হচ্ছে আভিজাত্য। The man did the work as my direction. এখানে অ্যাজ বলতে কি বোঝাচ্ছে? অ্যাজ বলতে বোঝাচ্ছে যে মোতাবেক, কিস মোতাবেক? মাই ডিরেকশন, আমার নির্দেশনা মোতাবেক, অর্থাৎ নির্দেশনা অনুসারে। তাহলে অ্যাকর্ডিং টু my direction, আমার নির্দেশনা মোতাবেক। Smoking tells upon our body. এখানে টেলস আপন বলতে কি বোঝায়? টেলস আপন বলতে বোঝায় ক্ষতি করা। So smoking harms our body. অন্যদিকে বেনিফিট মানে সুবিধা, ইন্ডিকেট মানে নির্দেশ, নির্দেশ দেওয়া, স্ট্রেংথেন মানে হচ্ছে শক্তিশালী করা। চাকরির প্রিপারেশনের জন্য Shopner School-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।